আসসালামু আলাইকুম, Helping Others BD-র পক্ষ থেকে আজকে আমরা একটি যুব উন্নয়নে যাচ্ছি। দেখি এখানে চাচি কেন বসে রয়েছে। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো, আমি তো ভালো।
জি ভাই, এখানে বসে আছেন কেন?
বসে রয়েছি বাবা, আমি তো মাগিয়া যাইতে রাজি, দুটো পয়সা লাগে বসে, যদি কেউ আমার দেয় তো আর নিয়ম আলো তো নাই।
তো এটা তো কোনো বাজার না অথবা কোনো মার্কেট না,
এমনিও দেয় বাবা,
মানে এখানে যারা অফিসার ম্যানেজার তারা টাকা দেয়। কত টাকা তুলছেন?
দেয় 10 টাকা 5 টাকা, যার মনে লয় দেয়, আর যার মনে লয় না দেয়।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে কেউ নেই, বাড়িতে আমি একলা এক মেয়ে আর
এক মেয়ে, ছেলে নাই? তাহলে আপনি কি এই যে টাকা তুলে খান?
আমি এটা তুলে তুলে খাই।
কত টাকা তুলছেন?
অনেক না আছে।
প্রিয় দর্শক, এই দেখেন বৃদ্ধ এই চাচি, বয়সটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটুকু বয়স হয়েছে। তো এখানে আপনি 17 টাকা আর 2 টাকা 19 টাকা মাত্র তুলছে। এখন প্রায় বাজে আড়াইটা 3টার মতো। তা আপনি তো প্রায় বিকাল হয়ে যাইতেছে। কত টাকা এই 17 আর 19 টাকা তুলছেন, এটা খাইতে পারবেন কিছু সারাদিনে?
কি করবো বাবা, না খাইলে কারবার দেয় খেলা দেবো
দেওয়ার মতো কেউ নাই। আপনি কিছু খাইছেন?
না দেবো
আচ্ছা, আপনারা তো সবাই 2 টাকা 5 টাকা 10 টাকা করে দেয়, আমি আপনারা কত টাকা দিলে খুশি হবেন?
বাজান, আপনার মনের ইচ্ছা, আমি চাই নি নিতে চাই।
হুজুর আসেন, আপনি একটু এদিকে আসেন, এদিকে আসেন। আচ্ছা এদিকে আসেন তো, একটু এই পাশে বসেন। ভালো আছেন আপনি? আচ্ছা ভাই, এই যে উনি এই বয়সে এখানে বৈশা উনি টাকা তুলতেছে, উনি এই যে মাত্র 19 টাকা তুলছে, তো ওনাকে আমি বলছি কত টাকা দিব। আচ্ছা কত টাকা দিব?
বাজান, যার মনে যেটা লয় দিলে 5 টাকা দেয়, 10 টাকা দেয়, 20 টাকা দেয়, 50 টাকা দেয়, 100 টাকা।
আচ্ছা এই চাচি বলতো 100 টাকা 50 টাকা, মানে আপনি উনাকে কয় টাকা দিলেন খাইতে পারবো, তবে একদিন সংসারটা ওনার চলবে। কত টাকা দিতে পারি আমি?
ওনাকে আপনি 300 টাকা দিয়ে দেন,
300 টাকা দিয়ে দিলে হবে, একদিন চলতে পারবে?
একদিন চলতে পারবে হ্যাঁ, একদিন চলতে পারবে।
চাচি 300 টাকা দিলে আপনি একদিন চলতে পারবেন?
বাজান চলতে পারবো একদিন খায় না
চলতে পারবেন? আচ্ছা, আমি খুশি হয়ে দিলে সমস্যা না, আমি খুশি হয়ে আপনারা দিব।
যদি আপনি খুশি হয়ে দিবেন বাজান।
যেহেতু ভাই বলছে একদিনে আপনারা চলতে পারলে 300 টাকা দিলে আপনি চলতে পারবেন, ইনশাল্লাহ আমি দেখি 300 টাকা দিতে পারে কিনা। আর কত টাকা? 100।
আর 100 টাকা।
আচ্ছা যেহেতু ভাই বলছে 300 টাকা, আমি আপনারে খুশি আছেন? হ্যাঁ, আপনি কি কি কিনবেন?
চাউল ডাল কিনবো বাজান, মাছ তরকারি কিনবো
চাল ডাল মাছ তরকারি কিনতে পারবেন? আচ্ছা আমি আপনার একটা আপনি আমার একটা কথা রাখবেন?
দিবে দিবে। হ্যাঁ
এখন প্রায় 3টার মতো বাজতেছে। আপনার যদি এখন চলে যান সরাসরি বাজার করে বাড়িতে, আপনার সমস্যা হবে?
না, যাই না।
তাহলে চলে যান।
যাই না বাবা।
এই নিয়ে সরাসরি এই টাকাটা নিয়ে আমরা যদি বাজার করা লাগে আজকে তো করে ফেলবেন, আর যদি না করা লাগে তাহলে এই টাকা নিয়ে সরাসরি বাড়িতে চলে যাবেন, ঠিক আছে?
বাড়তে যাই না।
হ্যাঁ, জুতারি ভাও দেন।
ধন্যবাদ। আপনার বহুত কষ্ট হয়েছে আমার টাকা মনে হয়।
সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, আপনি জোরে ভাও দেন। হ্যাঁ,
নাই, স্বামী নাই, এক মেয়ে লইয়া পড়ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি সরাসরি গাড়ি ভাড়া আছে?
গাড়ি ভাড়া নাই বাবা, এই যে হোক লইছি কিছু নাই, 30 টাকা লাগে গাড়ি ধরা আছে, 30 টাকা লাগে।
গাড়ি ভাড়া লাগবো? আচ্ছা, কতটুকু দূরে? 30 টাকা গাড়ি ভাড়া।
30 টাকা ভাড়া।
এই যে 30 টাকা গাড়ি ভাড়া, ঠিক আছে? সরাসরি আপনি শুনেন ভাই, আমি কিন্তু একটু পরে এটা বের হবো, ঠিক আছে? যদি আপনার আবার কোথাও দেখি যে আপনি ভিক্ষা করছেন তাহলে তো হবে না, ঠিক আছে?
আমি যাই না বাবা,
সরাসরি আজকে আপনি রেস্টে যাবেন, হ্যাঁ?
ডাইরেক্ট বাড়িতে দেন গা।
যাই না।
সরাসরি বাড়ির দিকে,
আরেকজনে 100 টাকা দিচ্ছে।
সরাসরি বাড়িতে চলে যান।
পেলাম না, পেলাম না,
আচ্ছা, এটা আপনার পরে নিয়ে না, চলে যান।
পেলাম দিত না।